কচির আজকে শরীর খারাপ, চলো ডাক্তার বাড়ি যাবো, চলো। যাবে না? আচ্ছা, তোমার যেতে হবে না, সেই এই বিকালে যাবো ডাক্তার বাড়ি, চলো। এসে শুয়ে পড়ো। বদমাইশি, আরে শুয়ে পড়েছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, মনার সঙ্গে কথা বলো, লাও কথা বলো মনা।
হ্যালো নানু, বাচ্চাটা বাবা আর ঠিক রাখো
হ্যাঁ হ্যালো করো, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলবে না? আরে এই দেখ আবার লাফায়। তোমার শরীর খারাপ না মানে? চলো সেই এ দেখো, সেই হামায় যেতে হবে।
না না না, দেখি তোমার ভিডিও কল করে, দেখি তোমার ভিডিও কল করে,
কেন? আচ্ছা আচ্ছা, করছি করছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমি ভিডিও কল করি, আমি তোমার তোমার আমাকে
আচ্ছা করছি, ভিডিও কল করছি। ভিডিও কল ওই ফোনের থেকে, ওই ফোনের থেকে করতে হবে, ওই ফোনের থেকে করতে হবে। দাঁড়াও, ছাড়ো এটা, ছাড়ো। আচ্ছা লাও, মানি খাও, মানি খাও, শিগগিরই মানি খাও।
আমার ভালো লাগে না করি
ভালো লাগে না? আচ্ছা জুস খাও। কে কথা শুনবে না?
এখনই ভিডিও কল করবো।
করো, ভিডিও কল করো,
এই তুমি
ভিডিও। আচ্ছা তোমার হাতে কি রং দিয়েছে না? কোথায় কোথায় রং দিয়েছে তোমার? কি? হ্যাঁ এই, হ্যাঁ তাই তো, কিসের রং দিয়েছে? কি খেয়েছো?
লাল রং, লাল রং।
হ্যাঁ লাল রং। তা কি খেয়েছো তুমি?
শেষ আগে এটা ওষুধ খেয়েছি।
ওষুধ খেয়েছো?
হ্যাঁ,
কোথা থেকে খেয়েছো?
সেই তো
হ্যাঁ স্কুলে? স্কুলে ওষুধ খেয়েছো? কি কি ওষুধ বলো তো ওটা?
হ্যাঁ, এটা বমি ওষুধ
কি ওষুধ ওটা? <laughs> বমি ওষুধ না, বলো পোলিও।
বলিও।
হ্যাঁ পোলিও। আজকে তুমি তাহলে পোলিও খেয়েছো? আর স্কুলের ম্যাম কি বলেছে?
এই ভালো করে এটা
যা থাকে ভেঙে যাবে, মানে উঠে যাবে। আজকের ম্যাম কি বলেছে তোমার স্কুলের ম্যাডাম কি বলেছে? হ্যাঁ
এই এগুলো কল করবো।
আচ্ছা কল করবে। আচ্ছা এই নানু, নানু ফোন করেছে, নানু ফোন করেছে, শিগগিরই কথা বলো। হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো।
আরে ফোন করি, হালো করো, হালো করো।
হ্যাঁ কথা বলো, কোচের সঙ্গে কথা বলো।
না না, আমার বাড়ি আসো বলো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এই কোচি এই রয়েছে, কোচের সঙ্গে কথা বলো। লাও কথা বলো, কথা বলো।
বলো।
হ্যাঁ বসো বসো। ঢিঙ্কা টেকা ঢিঙ্কা টেকা ঢিঙ্কা টেকা। হ্যাঁ, আজ স্কুলে আজ পড়েছ? এদিকে বেরো, দেখেছো? মানে তোমার শরীর খারাপ না? চলো ডাক্তার বাড়ি যেতে হবে।
না যাবো না।
ইস, সর্দি কি অবস্থা হয়েছে, ফেলো না আবার।
ও পাঠবা।
কি ফেলো না, ইস,
আমার
দেখেছো?
যদি ভেঙে যায়
তোমার তোমার এই জুতো, তোমার এই জুতো ওদের ওদের মানা দিয়ে আসি, দিয়ে আসবো? হ্যাঁ,
দুটো হবে না।
ইস, ফেলো না, কিস যা। ও এ জম্বি, জম্বি আসছে, জম্বি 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 আসছে কিন্তু, মানা ফেলো না, চলে এসো জম্বি। ও বাবা, লুকায়, শিগগিরই লুকায় লুকায়। এই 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 কি ওটা? হ্যাঁ, এই দেখো ঠিক ঠিক করে চলে আবার, ঠিক আছে, ঠিক ঠিক করে চলে।
আবার বুঝতে বুঝতে রেখে
চলো মানা হামায় যাই, ডাক্তারবাবুর কাছে যাই। চলো, ডাক্তারের কাছে যাবে না? যাবে না?
না,
কোথায় যাবে?
শিশু গন্ধ করেছে, আগু করবে।
হ্যাঁ, ইস ইস, হাগু করে দিচ্ছে, ইস। এটা কি বলো তো, কি এটা? হ্যাঁ, ইস, নাক নাক দিয়ে ইস নোংরা। ওই দেখো, এ সর্দি, নাক থেকে সর্দি বার করে তাই মাখাচ্ছে।
শিশু করেছে।
হিসু করেছে, তাই হিসু তুমি পরিষ্কার করো, হিসু পরিষ্কার করে দাও।
তা
হ্যাঁ, গন্ধ, এলা হিসু পরিষ্কার করো আগে।
আগু করে
হাগু করেছে, ঢিঙ্কা টেকা ঢিঙ্কা টেকা ঢিঙ্কা টেকা। এ দেখো, ও এদিকে ফেলো, এই জুতো নোংরা থাকে ফেলে দাও, ফেলে দাও, নোংরা থাকে না জুতো। না আর বদমাইশি। আবার এই এদিকে বেরো, এদিকে বেরো।
দিকে কি হয়েছে দেখে।
না, দেখতে হবে না।